জোনাকি, জোনাকি, এক কাপ চা নিয়ে এসো তো আমার জন্য।
জি সাহেব, আসতাছি সাহেব। এই যে সাহেব আপনার চা।
দা বস একটু, বস এখানে বস।
জি সাহেব কন।
সেই রকম হয়েছে রে চাটা। আসলে তোর হাতের স্পর্শ পাইলে সব জিনিসই ভালো লাগে।
বুঝলাম না সাহেব, আপনি কোনোদিনও বললেন না যে তোর রান্নাটা ছাড়া আর অন্য কিছু ভালো লাগে।
হুম হুম হ্যাঁ,
আপনি সব সময় আমি চা বানাইলে নাক সিটকানে মন করে থাকেন যে বলেন যে কি চা বানাস, তিতা হয়ে যায়, মিষ্টি হয়ে যায়।
আরে রাখ, আরে সারা জীবন কি মানুষ এক থাকে নাকি? এই দেখ তুই আগে কেমন ছিলি, এখন কেমন হয়েছিস, কতটা পরিবর্তন। তোরে দেখলে কিন্তু চোখ সরানি যায় না, খুব ভালো লাগে তোরে দেখে। হ্যাঁ, তোরে না একেবারে বোম্বের নায়িকা শ্রীদেবীর মতন দেখতে লাগতেছে।
সাহেব কই আমি কই সিরা দিবি?
হ্যাঁ হ্যাঁ,
সি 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 সাহেব, ওনার পায়ের কায়ে নখের যোগ্যতাও তো আমার নাই।
আরে শ্রীরা দেবী না, শ্রীদেবী। আমার চোখ দিয়ে দেখতেছি, আবার যোগ্যতা, আমি তো তোর যোগ্যতা দিচ্ছি, আবার কি কইছি এগুলা?
ও সাহেব বুঝি না আপনার মতি গতি, আজকে আপনার কি হয়েছে আমি সেটাও বুঝতেছি না।
আচ্ছা ওইসব বাদ দে, ওই আমার কিন্তু ক্ষুধা লাগছে। ওই শোল মাছ আছে না, শোল মাছ দেয়া লাউ দিয়া সুন্দর করে একটু পাকা, হ্যাঁ একটু জিরে বাজিয়ে দিবি ফাঁকি করে, এটা গিরানটা বাইরে না, ওটাই ভাত খাওয়া যাবে। আর তোর হাতে কি
সাহেব আপনি এক কথা কয়বার কন?
কি
সকালে রান্না করে গিয়া কইলেন আজকে একটু ইলিশ মাছ রান্না করতে আর একটু চিংড়ি মাছ রান্না করতে আর ডাল রান্না করতে, এখন আবার কইতাছেন শোল মাছ রান্না করবো।
হ্যাঁ, আর
ওগুলা কি করবো, ফ্রিজে তুলা তুমি?
ওরে ওনি এখন রেখে দে, আমার মনে যেটা চাইছে সেটাই কর, যেটা কইছি কইছি মানে তুই ভুলে যা, ওটা কই নাই তোরে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ঠিক আছে।
তুই তাড়াতাড়ি যা আর ওই ই কর, ওই কাপটা নিয়ে যা, এনে ফেলে গেছিস না।
এ চাটাও তো খাইলেন না আপনি, বগর বগর করতে করতে চাটাও ঠান্ডা করে লাইছেন।
ও রে বাপুরে, তোরে দেখলি খালি আমার বগর বগর করতে মনে চায়। যাক লাইনে আমি আইনে ফেলবো, একটু পটাইতে হইব, ওটাও সাইডে ফেলা পারি।
সে কখন ঘুম থেকে উঠছি, এখন চা দেওয়ার কোনো খবর আছে? এই জোনাকি, জোনাকি, এই কখন থেকে ডাকতেছি শোনো না, চা দিয়ে যাও। সকালবেলা এক কাপ চা দিবে তার নাই কোনো খবর।
এই জানেন আপনি গোসা, আপনাকে যন্ত্রণায় তো পাগল হয়ে যেতাছি। কতক্ষণ আপনার বাপে, কতক্ষণ আপনি, কে আমার কি মানুষ মনে হয় না?
এই এত উঁচু গলায় কথা বলতেছো কেন? হ্যাঁ, গলা নিচে করে কথা বলো।
দেখেন এই অর্ডার আপনার বাপে আমারে দিছে, কারণ কইছে আপনি যদি উল্টা পাল্টা কিছু কন, জোর গলায় আমার লগে কথা কন, আমি যে আপনার বাপের কাছে যাই বিচার দেই।
কি আমার মুখে মুখে আবার তুমি তর্ক করতেছো?
কি করলেন সাহেব? আমি আপনার মুখে মুখে তর্ক করতেছি। আমি কাজ করবো না আপনাকে বাড়িতে, আপনাকে বাড়িতে আর থাকবো না, আমি এখনই চলে যাবো। আপনারা কি পাইছেন? সবাই আমার সাথে কুকুরের মতো ব্যবহার করবেন, এগুলো আমি সহ্য করবো? আমি এখনই সাহেবের কাছে কয়া দিই আপনাকে বাড়ি থেকে যামুগা।
কি এ এ তুই আমার বাড়িতে কাজ করবি না ভালো হতো, তুই আমার মুখে মুখে তর্ক করে যাস। আজকে ইচ্ছা না থু। হ্যাঁ, এই বাড়ির কাজের মায়া নাকি আর অন্য কিছু? হ্যাঁ, কি চা বানাইলো এটা? এটা কোনো চার কোনো জাতি হইলো না।
কই রে জোনাকি, কই গেলি তুই? তোরে তো খুঁজেই পাওয়া যায় না। এক কাপ চা নিয়ে আসো তো আমার জন্য।
আসতাছি সাহেব। উফ সাহেব, আপনি এত চিল্লাচিল্লি ডাকাডাকি কিসের জন্য করেন?
আইসো। আচ্ছা বয়, এখানে একটু বয়, তোর সাথে কথা আছে।
আমার তো কাজ কাম আছে।
এই জায়গায় আমার কাছে বয়, তুই ওখানে বসতে যাস কেন? এখানে জায়গা রয়েছে, এখানে বস।
জি সাহেব বলেন।
শোন, ওই আমার মাথাটা না খুব ব্যথা করতেছে, একটু টিপে দে না রে।
সাহেব যে কি কন না, এখন কি টিপার সময় আমার আছে? আমি চুলায় রান্না বসাইছি, আপনি কইছেন শোল মাছ দিয়া লাউ দিয়া খাইবেন, তাই রান্না করতেছি আমি।
শোন, ওসব এখন রান্না করে রাখবে না, দরকার হলে আমি হোটেলতে এনে খাবো। তুই একটা কাজ কর, আমার মাথাটা টিপে দে, খুব ব্যথা করতেছে। দেখ তুই আমার আশেপাশে না থাকলে কেমন জানি আমি একবার কি জানি পাই না, এরকম লাগে।
ইয়ে মানে টিপ্পা দেওয়ানি লাগবো?
দে, হ্যাঁ দে, দে একটু ভালো করে দিই, দেখো মাথাটা পুরো ব্যথা করতেছে। দে একটু ভালো করে দিয়েছে, একেবারে কেমন হবে পর পর মনে করো। দে, হয়তো ভালো লাগতেছে। ভাই জোনাকি
হ্যাঁ।
কই তুই, কই দেই একখান দে না। আরে থাক না, তুই আমার পাশে থাকতে এরকম করিস কেন? তুই আমার পাশে পাশে থাক। আচ্ছা শোন, জানিস তো আমি খুব অসুবিধার ভিতরে আছি।
হুম।
তোর ম্যাডাম মারা যাওয়ার পরে আমি একা হয়ে গেছি একবার। দেখ এই যে তুই বিধবা হয়ে গেছিস, হ্যাঁ তোরা দেখলে আমার খুব কষ্ট হয়।
ইয়ে স্যার, আমি বিধবা হয়েছি, এতে অনেকেরই কষ্ট হয়, কিন্তু আপনার যে আবার নতুন করে কষ্ট হইতাছে এটা তো বুঝলাম না সাহেব।
দেখ তুই আমার বাড়িতে থাকিস, আমার বাড়ি কাজ করিস, হ্যাঁ তো কষ্টটা তো আমারই হওয়া উচিত, উচিত না? আর তোরে দেখলি তো আমার একটু কষ্ট এমনিই বাড়ে। হ্যাঁ দেখ ওই সারাদিন তুই আমার বাড়িতে কাজ করিস, করিস না? হ্যাঁ এত কাজ যদি আমার চোখের সামনে দেখি না আমার ভালো লাগে না।
দেখ
এখন সাহেবের জন্য আমি কি করতে পারি কন্ত? চাকরি ছেড়ে যামু গা।
কি চাকরি ছেড়ে তুই তুই চাকরি ছেড়ে গেলি আমার কি হবে তুই জানিস? আমি বাঁচবো? একেবারে বাঁচবো না রে, একবারে বাঁচবো না। তুই আসিস বলেই আমি এতদিন বাইসে আছি, আমি কবে ঠিক হয়ে যাইতাম।
ও সাহেব এখন আমি কি করবো কোন?
এই কথা কইস না কখনো।
আমার রান্না পুইরা যাইবো।
আমি কইতি তো রান্নার গুল্লি মার, তোর সাথে আমার কথা আছে।
আচ্ছা কোন না কি কথা কইবেন কোন, আমার মাথা পাগল হয়ে যাইতেছে।
ওই কইলাম যেটা, দেখ তুই যেরকম বিধবা হয়ে গেছিস, ওই আমি ওই বিধবার মতনই, কথা বুঝছিস? হ্যাঁ, আমারও কেউ নাই। দেখ মাঝে মাঝে তোরে দেখলি ওই আমার একটু মনে কেমন যেন চায় তোরে, বুঝছিস? আমি কইতে পারি না, আজকে আমি নিয়ত করছি তোরে আমি কইয়া ছাড়বো।
জায়গা সাহেব আমি রান্নাঘরে
না কই যাবি তুই? আর রান্না করে যাওয়া লাগবে না, আমি কইছি না বাইরেতে খাবার আনবো। এই জোনাকি, এই তোরে কতজনের বেতন দিই?
সাড়ে নয় হাজার টাকা দেন।
আচ্ছা ওই সাড়ে নয় হাজার টাকা তোর কি হয়?
হুম
মনে হয় হয় না। আমি চাইছিলাম তোর বেতনটা একটু বাড়াই দিতে। হ্যাঁ বাড়াই দিতে, যেমন মনে করে এই সাড়ে নয় হাজার না, তোর আমি পনেরো হাজার টাকা বেতন দেবো।
কেমন?
ওই খুশি নেই একেবারে তো গলে গলে।
না একটু অবাক হইলাম, চার বছর ধরে কাজ করতেছি, চার বছরে কোনোদিন তো বললেন না জোনাকি তোর বেতনটা আজকে পনেরো হাজার দিলাম, এর লেগে একটু অবাক হইলাম।
আমি ভাবছি কি জানিস, আমার এত টাকা পয়সা খাবে ডাকে, হ্যাঁ, আর তোরে যদি আমি না দিই, তোরে যদি আমি ঠগাই, ঠেকা থাকতে হবে না। এই জন্য আমি চিন্তা করছি তোর পাঁচ হাজার টাকা বাড়াই দেবো। আর ওই তোরে যা আমি কব, আমার কথাগুলো একটু রাখিস, শুনিস।
আচ্ছা স্যার আমি সাহেব জায়গা।
এটা কোথায় যাবি? আমি খাবার টাবারের তোর কোনো কাজ নাই, বাস এক কথাই। এর বদলে তুই আমার একটু খালি সময় দিবি, বুঝতে পেরেছিস? আর কিছু না।
সাহেব আপনি কি কইতেছেন?
আর কি
আমি একজন বিধবা মানুষ, আপনি জানেন না যে আমি বিধবা? আর ওগুলা আমার দ্বারা তো সম্ভব না, আশেপাশের মানুষ জানলে এগুলা কি কইব?
ওরে কি জানা জিনিস, আমার ঘরের ভিতরে আশেপাশের মানুষ জানবে কোত্থেকে? কিছু জানবে না।
সাহেব আপনি ভালো করে জানেন দেয়ালেরও কান আছে, আমি এগুলা করতে পারবো না সাহেব, আমি যাই।
কোনো কথা কইস না, আমার মনে ধরিছে, তুই থাক, দরকার হলে আরো পাঁচ হাজার টাকা তোরে বাড়াই দেবো।
না না সাহেব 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 সাহেব।
এটা কি দেখলাম? হ্যাঁ তাই তো বলি, কাজের মায়ের গলা থাকবো চিকন, হে মায়ের গলা এত মোটা হলো কেমনে? এই মোটা ছেলে বাচ্চা আমার বাপে দিতেছে নিচ দেয়া, তা তো জানি না। আজকে তো সব নিজ চোখে দেখছি। তাই তো কই আমার বাপে কেন হ্যাঁ এত লাই দিতে যাইবো? এর আগেও তো রহিমা খালা কাজ করছে, হ্যাঁ তো এত বড় গলায় কথা কইতে নাই, হ্যাঁ গলা তো ঠিকই ছোট ছিল। এই যে বাপি তো আশকারা দিয়ে গলা বড় কইরা দিছে। না এভাবে বসে থাকলে হইব না, আমার একটা সুযোগ নিতে হইব। জিনিসটা তো ভালোই, হাতছাড়া কর মুখে। এই জোনাকি আপু, জোনাকি আপু,
আরে ছোট সাহেব, আপনি এতদিন আমার জোনাকি জোনাকি করে ডাক পারেন, এবং কি একটু আগেও আমার সাথে খারাপ ব্যবহার করলেন, আর এখনই আমারে জোনাকি আপু জোনাকি আপুকে ডাক দিতেছেন।
হ্যাঁ, আহা, দাঁড়ায় কথা কেন, বসেন বসেন। এ বৈশা পাশে বসে মিষ্টি গলায় কথা বলবেন, তাহলে সে না ভাল লাগবে। তোমার কি কোনো কিছু লাগবে না? সারাদিন দিয়ে খুব পরিশ্রম করো। এই মাঝে মধ্যে তো দেখি তুমি বাজারে শুদ্ধ যাও গা, তুমি বাজারে যাবা কে? বাজার করলে তো দুলাল আছে, ওরে বাজারে পাঠাইবা।
সাহেব আপনার কি জ্বর টরাইছে নাকি বুঝলাম না, আপনি আজকে কুকিলের মতো সুর দিয়া কথা কইতাছেন আমার লগে,
আরে না, আমার শরীর টরীর তো সবই ঠিকঠাক আছে, জ্বরাইব কে? আমি কই কি, তুই যে সারাদিন এমন পরিশ্রম করছ না, নিজের যে দেখলেও খুব খারাপ লাগে। আরে একটা মানুষ এত কষ্ট কেমনে করে?
বুঝলাম না বিষয়টা।
এই তোর হাত খরচের টাকা পয়সা লাগবে না? টাকা পয়সা লাগলে আমার কাছে চাইতে পারস না?
না না সাহেব, আমার হাত খরচের টাকা পয়সা লাগতো না, ওই আপনার বাপে মাস শেষে যে সাড়ে নয় হাজার টাকা দেয় আমার তাতেই হয়ে যাইব।
না, আমি তো জানি তোর সংসার খরচ আরো লাগে। আমি কই কি, টাকা পয়সা যখন যা লাগে আমাদের চাইস, শরম পাইস না।
সাহেব আপনার কি হয়েছে কোন তো? আমার রান্না বয়সি, আমার রান্না তুই আপনার কাছে চিলাচিলি করতেছেন।
এই নাকি আমি কই কি, এখন তো আছে না রান্না বান্না যে করতে যাবি না, পানি ছাড়া যেই তরকারি রান্না করা যায় সেইটা রানবি, তার মধ্যে পানি কাটিস না।
এটা আবার কি কথা, পানি ছাড়া আবার কোন তরকারি হয় আমি তো বুঝি না, সব তরকারিতেই তো পানি লাগে।
আরে নতুন তরকারি লাগলে আবিষ্কার করবি, তারপর পানিতে হাত দেওয়া যাবে না, তুই সুন্দর একটা তো নষ্ট হয়ে যাবো গা।
সাহেব আপনি কি কইতেছেন? আমি জায়গা পরে কথা কমুনি।
এই শোন না, যাবি তো দুইটা মিনিট একটু বস।
সাহেব দেখেন আমি কিন্তু আপনার মতলব বুঝতে পারছি, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন আমি আপনার আব্বার কাছে যাই বিচার দিব এখনই।
আহা, এই শোন না, মাস শেষে বেতন পাস কত? সাড়ে নয় হাজার, আমি তো লাগলে দশ হাজার টাকা দিব, তারপরে এমন না করিস না।
সাহেব এটা আপনি কি করলেন? আমি কি টাকার পাগল না আমি টাকার কুমির যে আপনি আমার যা করবেন আমি তাই শুনবো?
ও তুই টাকার পাগল না?
না
না, তুই যে আসলে কিসের পাগল তাই আমি বের করতেছি। দেখ তো ভিডিওটা, হ্যাঁ খুব সুন্দর না? এখন শোন,
সাহেব,
আমার কথা যদি না শুনোস কোনো সমস্যা নাই গা, খালি ভিডিওটা অনলাইনে ছেড়ে দেখবো, সকালের মধ্যে দেখবি যে তুই আর মুখ দেখাই যাতাছিস না কাউরে।
সাহেব এটা আপনি কি কইতেছেন? উনি কি আমি একা আছি? উনি তো আপনার বাপেও আছে।
আহা, আরো কেউ থাকুক, আমার কোনো সমস্যা নাই।
সাহেব সাহেব আপনার হাতে ধরি পায়ে ধরি সাহেব, এই ভিডিওটা আপনি ছাড়েন না, আমার মান সম্মান থাকবো না। এ এমনিই তো আমি বিধবা, তার মধ্যে যদি আপনি এগুলা করেন সাহেব তাহলে তো আমি এই এলাকায় থাকবার পারবো না।
এই আহা, তোর এত জায়গায় ধরা লাগবে না, হাতে পায়ে কেন তুই ধরবি? আমি তোর একটা জায়গায় শুধু আমার একটু ধরতে দে, তাইলে ওই ভিডিও আর কোনো জায়গায় পাইবো না, ভিডিও ভিডিওর জায়গায় থাকবো।
চিন্তা করা যায় দিকটা বাপেও লুচ্চামি করেন আবার পোলাই হইতেছে।
কি ভিডিও কি ছাইরা দিমু?
না সাহেব, আপনার কথা না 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 সাহেব, সাহেব আমি আপনার কথা রাজি আছি, আপনি যা করবেন করেন, তাও ওই ভিডিওটা ছাড়েন না, কিন্তু এই ভিডিওটা কিন্তু ডিলেট দিয়ে দিতে হইব।
হ্যাঁ ডিলিট দিয়ে দিমু, কোনো সমস্যা নেই গা।
সাহেব এখনই কিন্তু ডিলেট দিবেন।
কাজের শেষেই ভিডিও ডিলিট করে দিই।
ঠিক আছে সাহেব, আইন।